নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কথা। কথার গল্পে অগ্নি এবং কথার মান অভিমান চললেও অফস্ক্রিনে কিন্তু খুব ভালো একটা বন্ধুত্ব রয়েছে সাহেব এবং সুস্মিতার। তার সাথে একটা ভালো বন্ডিং রয়েছে কথা টিমের অফস্ক্রিনে। 8 থেকে 80 সকলেই যেন কথার সেটে মজা করতে ব্যস্ত থাকে। সারাদিন শুটিংয়ের পর সময় সেরকম থাকে না কারুরই, কিন্তু একদিন ব্যতিক্রমী হতেই পারে। কথা সিরিয়ালের প্রোডাকশন থেকে নিয়ে গেল পুরো কথা টিমকে পিকনিকে। এই ডিসেম্বরে সকলেই প্রায় পিকনিকে যেতে ভালোবাসে, আর এই ডিসেম্বরেই কথা টিমের সকলে হৈ হৈ করে পিকনিক করতে চলে গেল। কথা টিমের সকলকেই দেখা যায় পিকনিকে। তো বন্ধুরা, কথা টিমের পিকনিকের পোস্ট তোমাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে জানিও। আর কথা সিরিয়ালটি তোমাদের কেমন লাগে সেটাও আমাদের comment করে জানিও। আর আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।